নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। এখন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি মিক্সিং বোল, আর আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি আটা। সেই বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে সুজি। নিয়ে নেব স্বাদ মতো লবণ। এখানে নিয়ে নেব একদম 4 থেকে 5 চামচ তেল। এবার সবগুলো ভালো করে একটু ময়াম দিয়ে নেব। হাতের সাহায্যে সুন্দর করে ময়াম দিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে ডলে ডলে ময়ামটা দিয়ে নিতে হবে। ভেতরে দিয়ে দেবো আমি কিছুটা গুড়, দিয়ে দেবো 5 থেকে 6 চামচ চিনি। এবার এর ভেতরে দিয়ে দেব কিছু চীনা বাদাম। আমি আধা মতো গুঁড়ো করে রেখেছিলাম, পুরোটা গুঁড়ো করিনি, অল্প করে গুঁড়ো করেছি আর কিছুটা আস্ত রেখে দিয়েছি। এবার আমি সব কিছু এই গুড়ের সাথে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে এটা আমি মেখে নেব। একবারে অনেকটা জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে, যার জন্য একবারে বেশি জল দেওয়া যাবে না। আর খেতে কিন্তু খুব সুন্দর। মাখা হয়ে গেল। এটা অনেক জল কিন্তু দরকার হয় না, অনেক বেশি জল দিলে এটা নরম হয়ে যাবে। দেখুন, খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার কিছু সময় একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা এবার আমি তুলে নিচ্ছি। দেখুন, অনেকটা কিন্তু টাইট হয়ে গেছে। এবার এটাকে আমি একটুখানি মেখে নেব। এটাকে একটু সাইড করে এখানে একটা পিঁড়ি নিয়ে নিচ্ছি। এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব।
দেখুন, এখান থেকে আমি একটা তুলে নিচ্ছি। এটাকে আপনার গোল টোল কোনো কিছু পাকানোর দরকার নেই। এইভাবে একটুখানি চেপে নেব আর এইভাবে মাথাটা চেপে দেব। এইভাবে আমি চ্যাপটাটা করে নিয়েছি। দেখুন, মুখটা আমি এরকম রাখবো আর পেছনটা একটুখানি চেপে দেব। তৈরি হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমি মাঝখান দিয়ে একটা দাগ দিয়ে দেবো আর এইভাবে আমি লম্বা লম্বা করে দাগ দিয়ে দেবো দুই সাইড দিয়ে। দেখুন দেখুন কত সহজভাবে আমার এই ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এটা দেওয়ার কারণ হলো ভালোভাবে যাতে ভাজাটা হয়ে যায় আর একটা সুন্দর ডিজাইনও তৈরি হয়ে যায়। এটা আমি তুলে নিচ্ছি। আর একটা তুলে নিয়েছি। এবার একটুখানি চাপ দিয়ে নেব। বেশি কোনো কিছু করার দরকার নেই। পেছনটা একটুখানি চেপে সামনের দিকটা একটুখানি সুসলো করে দিয়ে এইভাবে চাপ দিলে হয়ে যাবে। এবার আমি একটা ছুরি দিয়ে আবারও দাগ দিয়ে দিচ্ছি। এবার এরকমভাবে ছোট ছোট করে আমি দাগটা দিয়ে দেবো। আপনারা বেশি বা কম ফাঁকা ফাঁকা দাগও দিতে পারেন। এতে একটা ডিজাইনও তৈরি হবে আর জিনিসটা ভাজাও কিন্তু খুব সুন্দর হবে। তৈরি হয়ে গেছে আমার আর একটা। দেখুন, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। গ্যাসের উপর কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি রিফাইন তেল দিয়ে দেবো। একটু বেশি করে তেলটা দিয়ে দিতে হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। পরে কিন্তু হাইতে দেওয়া যাবে না, গ্যাসটা মিডিয়ামে রেখে ভাজতে হবে। যেহেতু এর ভেতরে গুড় চিনি দুটোই দেওয়া আছে। এবার থেকুয়াগুলোকে আমি একটু উল্টে দেব। এগুলো একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। দেখুন, এটাকে আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। একদম উল্টে পাল্টে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এরকমভাবেই কিন্তু ভেজে নিতে হবে। এখানে আমি একটা প্লেটের মধ্যে বাকিগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব।
এগুলোকেও আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন একই রকমভাবে সবগুলোকে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। হাই হিটে দিলে পুড়ে যাবে, এদিক দিয়ে লাল হয়ে যাবে, কিন্তু ভেতর দিক দিয়ে কাঁচা থেকে যাবে। আপনারা চাইলে এর ভেতরে মৌরি, জোয়ান এগুলো দিতে পারেন, এলাচ। মৌরিটা খেতে ভালো লাগে না, তার জন্য দিই না। বাকি থেকুয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু ভাজার সময় একটুখানি ওঠার সময় নরম থাকে, কিন্তু পরে আস্তে আস্তে যত ঠান্ডা হয় এটা কিন্তু ততই শক্ত হতে থাকে। তুলে নিচ্ছি আমি। দেখুন থেকুয়াগুলো কত সুন্দরভাবে, থেকুয়াগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন এটা দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। এটা কিন্তু আপনারা চার সাথেও খেতে পারেন আর এমনিও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। চা বানাতে বানাতে এটা কিন্তু তৈরি করা যায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।